রস তো অনেক সুন্দর হয়েছে।
এই যে কত দুই লিটার আছে না এক লিটার এরকম আছে।
ওটা প্রথম কাঠির রস আর এটা তৃতীয় কাঠি, ওটা বেশি মিষ্টি হবে।
তাহলে রস খাওয়ার পর অনুভূতি কিরকম?
না, রস রস অনেক মিষ্টি, প্রিয় রস।
কত কষ্ট করে আইছি জানেন রস খাওয়ার জন্য।
আপনি গাছ কাটেন কতগুলা?
এই চল্লিশ পাঁচচল্লিশটা
রস হয় কিরকম প্রতিদিন?
রস আমার মনে করেন হয়, যাই হোক তাতে আবার অর্ধেক চুরি হয়ে যায়,
পোলা মানে খেয়ে ফেলে আর কি।
ওগুলো মানে খাই বেলাই।
রস তো অনেক সুন্দর হয়েছে।
এই যে কত দুই লিটার আছে না এক লিটার এরকম আছে।
এক লিটার আপনি
এক লিটার। আরো আরো গাছ আছে না?
আর আরো গাছ আছে?
আমার পাড়া শেষ, আর তিন চারটে আছে গাছ।
আছে পারে।
হ্যাঁ, তিন চারটা গাছ।
হ্যাঁ
না কো রস
না কম।
এটা আলাদা থাও না কোনো।
আমার বাসা বাসা নাটোর। আপনাকে দেশে প্রথম গাছ কাটা। আমি দীর্ঘদিন এই দেশে ঘুরে ব্যবসা করি। এই বছরে গাছ কাটা নিয়ে ছিল না, এবার নিয়ে গাছ নিছি। তো গাছ কাটছি, আমাকে দেশের মতন নিয়মও গাছ কাটতে দেয় না এক।
এই পেশায় কত বছর ধরে জড়িত আপনি?
আর রস বেশিরভাগ চুরি হয়, মানুষও খায় নিলেও খায়, মানে কোন বিপদে আছি।
এই বাসায় কতদিন আছেন আপনি?
আছি মোটামুটি মাস আড়াই হবে।
কতদিন ধরে গাছ কাটেন?
এই গাছ কাটতে আছে আপনি কাতি মাসে ঝুড়ছি, আগুন মাস থেকে কাটছি।
না, আপনি কত বছর বয়স থেকে শুরু করছেন আর কি?
ও আমি দুই বছর গাছ কাটছি এর আগে।
বয়স কত বছর?
আর আমাদের দেশের ম্যাক্সিমাম যত গুড় হয় এই মানিকগঞ্জে আমি ছয় বছর ধরে গুড় খাওয়াই আর কি। এই আপনি ছয় বছরের মধ্যে এই বছর আপনার প্রথম আমার জীবনে মানিকগঞ্জে গাছ কাটা।
ওই যে ফেলেছে এখন ঠিক আছে।
তারপরে এই গাছ কাটার পরে এখন পাড়ি কাটি, ওই সন্ধ্যাবেলা কাটলেও ওই রস চুরি করে, আর আর শেষ রাতে কাটলেও ওই রস চুরি করে।
আগ কাটবো।
কাল রাত বারোটা পর্যন্ত আমি পথ দিয়ে এসেছি, তারপরে এক গাছে যাই রস নেই। কি কম
আগের বেটারা কচু দিত, কচু দিতে পারেন না,
শুনেন, আমি কচু দিলে তার অসুখ হবে, মেলা কিছু হইব
অসুখ
আর চুন দিলে কি হয়?
না। চুনের কোনো সমস্যা নেই, চুনে যে চুন আপনার দিলে আর কি, আমরা তো পানি পানি দিই, চুনে তো একটা মাত্রা ছাড়া দিলে তো খারাপ হবো।
চুন দিলে পরিষ্কার হয় রস।
পানি পানি দিলে তা তো হাঁড়িতে দিই না, আমরা ঘাটে দিই। ওই দেখা যাচ্ছে চুই এক একটু পরে ওই রসটা একবার টল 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 করবো, রস গোলাইবো না, এর জীবনও গোলাবো না।
চুন দিলে রস
আপনি দশটা পর্যন্ত যদি রস দেওয়া দিই গোলাবেন না, না কোনো ক্ষতি হবে না।
ওটা খাইলে ওটা খাইলে ক্ষতি আছে না?
এখন দেয় না, প্রথম দিছিল
ওটা আপনার চুন যদি মনে করেন চুনের রস আপনি খাইবেন, ঠিক আছে, এটার কোনো ক্ষতি হবে না। ওর মধ্যে যা জীবাণু থাকবো আরও আউট করে দেবো।
হ্যাঁ। ও
এটা চুনের অ্যাসিড জাতীয় চুন,
এটা ডাক্তার,
তাই,
বুঝতে পারছেন? এই চুন পাথরের চুন, পানিতে দিলে গলে যায়, মনে করেন যে ফুটে বক বক আগুন ধরে যায়, ওর সমস্যা নেই। এই চুনের রস আপনি খান লাগবে না, আপনার উপর উপর রস দেওয়া দেবো, আপনি রসটা খাবেন, এর যা জীবাণু সব মরে গেছে ওই চুনের। এ
বুঝতে পারছি।
এই জন্য তার চুরি করে বেশি বেশি করে।
চুনের সমস্যা নেই। না না চুনের রকম আছে, আমি যদি এক পোয়া জিনিস হাফ কেজি খাই, এক পোয়া খাইতে পারি, তাহলে তো আমার পেটে ক্ষতি হবো।
হ্যাঁ।
সব সব জিনিসের মাত্রা আছে, এর কোনো ক্ষতি নাই, বেশি নাই। আর তিনটা গাছ নামালেই আমার সব শেষ
ও আর তিনটা আছে না?
আর কি। হ্যাঁ, এই রস মনে করেন যে মানুষও চুরি করে, এমনি পোক পাখালি খাই, আবার মনে করেন নীল আছে একটা, আপনাকে দেখি
ওর লাগবে সামনে,
আর একটা গাছ কাটা তো অনেক কষ্ট, তাই না?
অনেক কষ্ট হয়ে যায়, দেখছেন না? আমি মনে করেন যে এখন এই শরীরটা দুর্বল হয়ে গেছে আমার, আমি গাছে আরো গতি তুলছি।
গুড় গুড় বানান না আপনি?
হ্যাঁ, গুড় বানাই,
ও
গুড় বানাই, এই যে এখন জাল দিন,
কখন জাল দেন? এখন কি বাড়িতে নিয়ে যাইতেছেন আপনার?
এই যে আমার এখানেই থাকে, আমাকে তো দেশের বাড়ি তো এটা না, এ আছি, ওনাকে ঘরটা ফাঁকা, আমরা দুজনে আছি।
ও
এক গুড়ের এক সিজনে কত টাকা ইনকাম করতে পারেন?
আচ্ছা, আমাকে দেশে হয়, কিন্তু এই দেশে হইব না। এই দেশে আপনার রস রসের ঘাটতি খুব,
গাছ কম যে, আবার চুরি হয়।
গাছ কম। আবার মনে করেন যে ওই গিলাস নিয়ে আসে, আর ছেঁকনা নিয়ে আসে,
এই চুলা।
এই যে আপনি আমার চুলা, বুঝছেন?
গুড় কত টাকা কেজি বিক্রি করেন?
গুড় কালকে আপনার একটু নিষ্কার টিষ্কার করছিলাম, আমি তিনশো করে বেচছিলাম আর কি, একটু চিনি টিনি দিয়ে বানাইছিলাম আর কি।
আর খাটে
যদি খাঁটি নাই তাহলে আমি সাতশো টাকা পর্যন্ত, ছয়শো টাকা পর্যন্ত। আমি মানুষের কাছে অত ওই হাজার বারোশো টাকা নিই না, জানি গরিব মানুষ খাইতে পারে আর কি।
তো কম দাম কমই রাখে। হ্যাঁ,
আর জাল দেওয়া রস কত করে বিক্রি করেন?
আর এই এমনি পাকা রস, পাকা রস আপনি চারশো টাকা কেজি
হ্যাঁ,
তাই না?
বেচে,
কমই রাখে,
চারশো টাকা কেজি।
আমি কমই রাখি, মানুষ যেন খাইতে পারে, গরিব মানুষ।
কমই রাখে মানুষ হ্যাঁ।
আমরা গরিব মানুষের গরিব মর্ম বুঝি, বুঝছেন?
না না
আমাদের বাড়ি নাটোর, আমাদের দেশে যেরকম রস রস হয় আপনাদের দেশে ওরকম রস হয় না।
হুম।
কিন্তু আপনাদের দেশের মানুষ বিশ্বাস করে না যে নাটোর রসে গাছ আছে, এটা আপনার দেশের মানুষ মানতে চায় না।
আচ্ছা, এখন একটা ইয়া বোতল ব্যবস্থা করে দেবো।
বোতল আমার কাছে নাই।
আপনি টেনশনে আমি সব রাখে দিচ্ছি।
হ্যাঁ, নাই রস নিয়ে যাবো আমি, খাবো, আবার তিনজন খাবো আর নিয়ে যাবো।
রস জাল দেন কি ওই যে খেজুর গাছের ই দেয়া?
আগে তো আর ভরে নো।
দইনচা আর হলো যে খেজুর গাছের টাকা।
ইটা ভরে না
এক সময় আমি আমার দেশে গুড় যেহেতু গাছও কাটি আমি, তাও আপনাদের দেশে গুড় বেশি। আমি একবারে পঞ্চাশ কেজি একশো কেজি গুড় বানা, দেখা দশ দিন বারো দিন আমি করে গুড় বানাই, বানা আপনাদের দেশে আমি খাই।
না তাই তো।
অরিজিনাল গুড় নিয়ে এসেও আপনাদের দেশে বিশ্বাস করে তারিনি।
আমার নাইলে আজকে জেলে যাওয়া লাগবো, আমার পোলা নাইলে আমার আজকে শেষ করে লাগবো।
আচ্ছা আচ্ছা আছে।
কি রস খাইতে চাইছে?
হ্যাঁ, আর রসের কাহিনী আছে,
রস খাইবো?
এখন
রস নিয়ে থইছে জগে, আমি
হ্যাঁ হ্যাঁ, পানি পানি মনে করে ফেলাই দিই।
মনে হয় এই গুড় সব ধরনের লিস্ট আমি ওই আপনাদের দেশের মানুষ ওই অরিজিনাল গুড়ের ভেজাল খায়, আর
পানি মনে করে ফালাই দিছি।
ভেজাল রে, ভেজাল অরিজিনাল বলে, ভেজাল।
অরিজিনাল গুড়ে খায় না, অরিজিনাল গুড়ে খায় ভালো, ইয়া ভেজাল কয়, আর যদি ভেজাল গুড় সেটা কয় আপনাদের দেশের মানুষ অরিজিনাল অরিজিনাল কয়।
দুনিয়াই তো ভেজাল, কবই তো।
আমি এই জিনিসটা
তারপর ভেজাল খাওয়া এক নাম্বার কইছে যে
ওই যে ঘি খাওয়ার মতো হয়েছে।
আমি একদিন এমন এক বিপদে পড়ছিলাম, অরিজিনাল গুড় নিয়ে এসছি বুঝছেন, আর ভেজাল তো গুড় নিয়ে এসছি আপনাকে ওই মানিকগঞ্জের যে আপনার ইয়াত এই যে নামটা ভুলে গেলাম, ওই না না ঝিটকে না, আপনার ওই
জিটকে
গড়পাড়া।
মানিকগঞ্জ থেকে আপনার ঘোষের বাজার, ঘোষের বাজার, ঘোষের বাজার বুঝছেন। তো এই রাত্রে আসলাম গাড়ি, সে কষ্ট।
রস আগে ঢালেন, লোক বাইরে যাবে না পরে এসে
আপনি এডি পানি দিয়ে ধুয়ে নিয়ে আসি, একটু পানি দাও তো।
ধুয়ে নিয়েছেন ভালো করে। যাও যাও, ভালো করে ধুয়ে নিয়েছেন।
আস্তে আস্তে টালবেন আর কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, কেউ যদি খাঁটি রস খাইতে চায় খাওয়াইতে পারবেন?
হ্যাঁ পারবো। এই যে আপনার এই যে রস খাওয়া দিতে আছে আপনার বুঝছেন, একবার নিখুঁত।
হুম।
আপনার ই হলো, আমি নাটোরের মানুষ, হয়তো মনে করবেন যে বেটাই চিটার বাটপার এরকম এরকম তা মনে করেন না। এই যে আমি আপনাকে রস দিতেছি, এই রস যদি খারাপ হয় আপনাকে আমি দিব না, কারণ এই রস যদি ভেজাল হয় আপনাকে ক্ষতি হইব, অসুখ হইব, এই অসুখ দিন দিন ভালো করতে পারবো না।
না মানে
এই এই যে রস ঢালতাছে দেখছেন না কি সুন্দর রস।
আপনি তো রসের পানি পানি দেন না তো, পিওর রস তাই তো?
না রসে পানি দিলে আপনার পানির রসের সাথে কালার মিশবো না, মিশবো না।
হ্যাঁ হ্যাঁ
এখন তো নিপা ভাইরাসের সমস্যা, একটু ঢাইকা রেখে খাওয়াইতে পারবেন না কেউ যদি খাইতে চায়?
আমি আপনার দুদিন আগে আমার কবেন, আমি এত সুন্দর করে ঢাকুম, আপনি দেখে অবাক হয়ে যাবেন, নিজে গাছে দেখবেন।
আচ্ছা, গুড় কত করে বিক্রি করেন?
আর গুড় আপনার হলো অরিজিনাল গুড় আমি সবার কাছে কম রাখি,
কত টাকা?
আমি মনে করেন সাতশো থেকে ছয়শো পর্যন্ত রাখি।
আর জাল দেওয়া রস, যেটা পাকা রস বলি আমরা,
পাকা রস ওটা আপনার সবার জন্য একই রেট চারশো, এরকম হবে না।
কত টাকা? চারশো টাকা। আর রস কত টাকা লিটার বিক্রি করেন?
রস আমি এভাবে কোনোদিন বেশি না। একদিন আসছিল, আমি এক হাঁড়ি রস দিছিলাম, এরকম এক হাঁড়ি রস দিছিলাম বুঝছেন, আমাকে চারশো টাকা দিছিল।
হুম হুম, খুশি হয়।
ও আমি রস ওইভাবে খুব বেশি না, আমার রস যেটা সত্য কথা এই আশেপাশে জিজ্ঞাসা করেন।
জালটা জালটা বিক্রি করেন বেশি
আপনার ফোন নাম্বার বলেন তো।
সেভেন এইট টু দুইশো ষোলো দুইশো তেরো আমার এই নাম্বার, আমার এটা।
আগে ডালবে
আমার ফোন নাম্বার নেন zero one seven eight two দুইশো ষোলো দুইশো তেরো। আপনারা যদি কেউ রস খাইতে চান, আমি অরিজিনাল রস খামু, আপনারা আমার কাছে ফোন দিন। যদি অরিজিনাল গুড় নিতে চান তাও ফোন দিন আমার কাছে। আপনাকে নীতি মতন বসা রেখে আমি গাছ থেকে রস পাড়ুম, আপনাকে রস পাড়ে গুড় বানাই দিব।
কাকি বোতল আছে? বোতল, একটা বোতল দেওয়া যাবো?
সবাই মিলে আপনারা পরিবার ভালো মনে খেতে পারবেন। রস ঢালতাছি দেখেন, মনে হয় যে সোয়াবিন তেল, আসলে ওটা না। এই রস খাবেন আর এই নাটোরের গাছি ভাইয়ের জন্য নাম করবেন। আপনারা দোয়া করেন আমি যেন মানুষকে ভালো রস খাওয়াতে পারি।
নাটোরের গাছে।
ভেজাল রস বিক্রি করে না আসল রস বিক্রি করে?
ওই ছেলে না, কি জানি, আমি তো জানি না, বেজাল করে না আসল করে।
হ্যাঁ,
ওটা প্রথম কাঠির রস আর এটা তৃতীয় কাঠি, ওটা বেশি বেশি
তাহলে রস খাওয়ার পর অনুভূতি কিরকম?
না, রস রস অনেক মিষ্টি, পিওর রস।
রস কি খাঁটি রস না সমস্যা আছে রসে?
একেবারে অরিজিনাল রস, নিঃসন্দেহে, এতে কোনো ভেজাল নাই।
বুঝছেন? এই যে আপনাকে খাওয়াইতাছি, আপনি রস খাইলেও বোঝা যায় যে কি ভেজাল না অরিজিনাল, আপনারা বুঝতে পারবেন, একটু জ্বালা হলে বুঝতে পারবেন যে অরিজিনাল রস খাই থাকেন।
এটা আছে কাকা, এটা আছে।
ভিডিও করলো না আপনি এখন
মানে এটা আপাতত কি করে রাখ, মানে তো
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
বলেন।
আমার phone number zero one seven eight two দুইশো ষোলো দুইশো তেরো। আমার নাম হলো Shuk Chan, আমার বাড়ি নাটোর জেলা, বাগাতিপাড়া থানা, জামনগর ইউনিয়ন, গ্রাম চাবাপুকুর।
এই বছর রস খেতে হলে আপনাদের মানিকগঞ্জ ঘিওরের ফুলহারা গ্রামে আসতে হবে। আর এই গ্রামে এসে নাটোরের গাছি বললেই সবাই দেখাই দিবে।
আপনার উঠে গেছিল দড়ি, পরে আমি রাত্রে উঠে ঠিক করে দিছি, তার অর্ধেক রস পড়ে গেছে,
এটা গাছের অর্ধেক তো নাই কে,
এক লিটার রস পড়ে নাই।
এক লিটার।
এক পর রস হবে, রস ভালো আছে এক। আসলে বাস্তবে শীত কম আমাদের দেশে এখন বর্তমানে, ব্যাপক রস।
শীতও প্রচুর না?
শীতও মনে করেন ব্যাপক শীত।
আচ্ছা, কুয়াশা পড়লে রস ভালো হয় না এই যে হালকা কুয়াশা, মানে বেশি কুয়াশা পড়লে রস ভালো হয় না হালকা কুয়াশা রস ভালো হয়?
না না,
কুয়াশার সাথে সমস্যা, শীতের সাথে সম্পর্ক।
শীতের সাথে সম্পর্ক। কুয়াশাতে হলে তো আপনার খালি নিয়র পড়বো, কুয়াশা একটা নিয়র জাতীয়।
দেই রস পাইছো না?
পাইছি।
অল্প।
ওই জাল দেবো। এটা পাইতেছিস? এটা পাইতেছিস? একা এটাই বেশি বন্যায় পাইতেছিস? এটা পাইতেছিস?
আলিফ, গাছে একটু ভয় করে না তোমার?
না, ভয় করবো কে? পুরুষরা ভয় পায় না।
পুরুষরা ভয় পায় না? আচ্ছা, তুমি গাছ কাটতে পারো?
কাটি নাই এ পর্যন্ত।
কিন্তু পারবে আর কি।
কাটলে কাটতে পারবো।
এটা কি হাঁড়ি পাতার পর কি ঢাইকা রাখবা জাল জাল দিয়া,
জাল আছে।
যাতে পাখিতে না খায়? আচ্ছা,
পাখিতে খাইলে তো আর রস পড়বো না।
পাখিতে গেলে রস পড়বো না।
না, তাই ঢেকে রাখবো। আর বলবে দিতে পারছি না।
আচ্ছা, সুন্দর করে ঢাইকা দিও।
রস গাছ কাটা নামানো।
এটা দেখি। দেখছি আমি।
আমরা যে এত বছর ধরে যে বিয়ে হয়েছে আমাকে, আজ পর্যন্ত আমি খাইনি কাঁচা রস।
খান নাই?
না, আর ভালোই লাগে না।
কি বলে?
হুম, এই যে অন্য অন্য জায়গার লোকেরা পাগল রসের জন্য।
এই যে রস।
আচ্ছা,
না।
না,
ঠান্ডা পড়লে সে রস ভালো হয়।
হ্যাঁ, তাই তো বললো যে শীত ছিল, শীত পড়লে রস ভালো হয়।
ধান শীতই নাই। কালকে আমি রাত বারোটা পর্যন্ত গেছিলাম আপনাকে গিয়ে।
হারুনের চার দোকান ছিল নাম করা, ঘিওর যে কলেজের পিছনে নদীর পাড়।
না, আমি অত চিনি না দাদা, তবে এলাকায় নতুন আসছি, গিয়ে আসছিলাম,
এই রস খেয়ে গুড় বানাইতে কতক্ষণ জাল দিতে হয় মোটামুটি?
অনেকক্ষণ সময় লাগবে,
কয় ঘন্টা?
কত?
না, এটা জাল দিতে মোটামুটি ঘন্টা খানিক লাগবে,
এক ঘন্টা।
এক ঘন্টার মতন লাগবে।
আপনি ঘুম থেকে ওঠেন কয়টার দিকে?
আমি ঘুম থেকে
গাছে গাছ গাছ থেকে হাড়ি নামানোর জন্য চারটা দিয়ে ঘুম থেকে উঠে হাড়ি নামাইতে যান,
চারটার দিকে, হ্যাঁ হাড়িতে নামাইছি।
আর হাড়ি নামায় আস্তে আস্তে কয়টা বাজে?
আর এই ধরেন নামাইতে তো এক দেড় ঘন্টা তো জোরেই লাগে, বেশি লাগে।
ও,
কিসের অনেক এক জায়গায় গাছ হলে আপনি সময়টা কম লাগে। আমি মনে করেন গোটা পাড়াটাই মনে করেন কম বেশি দুই একটা ছিটে ফোটা করে গাছ কাটি, অনেক সময়
গাছ মোট কতগুলা কাটেন আপনি?
গাছ পাঁচচল্লিশটার মতন ঝুড়ছে
পাঁচচল্লিশটার মতো। প্রতিদিন রস কতটুকু পান?
প্রতিদিন। রস ধরেন যে বিশ লিটার তিরিশ লিটার।
কেউ যদি রস খাইতে চায়, কাঁচা রস খাওয়াইতে পারবেন?
হ্যাঁ,
তবে ই নেট জাল দিয়ে ঢাইকা রেখে খাওয়াইতে হবে।
আপনাকে রস যদি খায় তাহলে তো ভালো করে খাওয়াতে হবে, না তাহলে তো আপনাকে বাদুরের বাদুরে খাইলে আপনাকে তো অসুখ হইব। আপনি যদি রস খাইতে মন চাই তাহলে তো মনে করেন আমার কইবেন, আমি সুন্দর করে জাল দিয়ে ঢাকে রাখব।
গুড় কত করে বিক্রি করেন?
গুড় আপনার বেশি যা ঠিন যেরকম নিতে পারি ভাই, বুঝলেন না? আমি সত্য কথা কি ছয়শো সাতশো, যারা গরিব মানুষ তারা দেখা যাচ্ছে এক কেজি গুড় নিল, তারা পঞ্চাশ টাকা কম দিল নিয়ে আমি।
ছয়শো সাতশো। আর জাল দেওয়া রস হলো চারশো টাকা কেজি।
হ্যাঁ, রস দেওয়া, জাল দেওয়া রস চারশো টাকা।
এখানে আসতে হলে কিভাবে আসবে?
এখানে আসতে হলে আমাকে ফোন দিবে দুদিন আগে কিংবা একদিন আগে ফোন দিবেন, আমার রস লাগবো না হলে আমার গুড় লাগবো, তাহলে আপনার জন্য আমি এ আলাদা করে সুন্দর করে যেদিন আসবেন আপনি সাথে করে গাছে পাড়ম রস রস পাড়ে আপনি সামনে বানাই দেবো।
আচ্ছা,
আপনি একটু সময় দিতে হবে, রস তো জাল দিতে আপনি অল্প সময় আসবো না, ঘন্টা খানিক হয়তো বসলে গল্প সল্প করলেন, গুড় বানায় নিয়ে গেলেন।
খুব ভোরে আসতে হবে,
আর একটু ভোরে আসলে আপনার ভালো হয়, যেহেতু রসটা তো ওই সময় পাড়া হয়, তাতে তো বেলা হয়ে গেলে রস মনে করেন যে অনেক।
মানে আগে আসলে আপনার সাথে যায় গাছের নিচ থেকে রসও খাইতে পারবো, আবার জাল দেওয়া দেখা গুড় বানায় নিয়ে যেতে পারবো একবার।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আগে আসলে এটা আপনাদের জন্য ভালো হবে। হয়তো আপনি
আর আপনার ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ ঘিওরের ফুলহারা গ্রাম।
ফুলহারা গ্রাম,
আপনার ফোন নম্বরটা আরেকবার একটু বলে দেন।
zero one seven eight two দুইশো ষোলো দুইশো তেরো।
আপনার নাম?
আমার নাম Shuk Chan,
আপনার বাড়ি নাটোরে?
আমার বাসা নাটোর, বাগাতিপাড়া থানা।
আর আপনার তো এখানে নাটোরের গাছি নামে চিনে না?
আমি এখানে এখন বর্তমানে এখন নাটোরের কাছেই মতন চিনা, আমাকে এলাকার মানুষ কম চিনে।
আচ্ছা,
ছেড়ে দিই, এটা দিলে রস হয়ে যাবে।
আমার রস একটু কম, আপনাকে কিছু দিলাম, কিছু চুরি হয়েছে।
হ্যাঁ, বুঝতে আপনার আমি পাইতাম, আমরা মনে করেন
হ্যাঁ, আপনাকে তো মনে করেন আরো তো দিতে পারলাম না।
আর একদিন আসবো, সমস্যা নেই।
আর আবার আর একদিন আসেন, ফোন দিয়ে আসেন, চেষ্টা করবো, দরকার সারা রাত আপনাকে জন্য পাহারা দেবো। আর একটা ধরেন, এই যে
এটা কি করলেন?
ময়লা থাকলে কিন্তু
মানে ফেনা উঠায় ফেলতেছেন।
এরা যদি ময়লাটা লেখাটা থাকে, মনে করেন ফেনা উঠাইতাছি, ময়লার সাথে ফেনার সাথে উঠা যাইব, নিখুঁত গুড় হইব, এরা কোনো ময়লা থাকবো না। কত সুন্দর।
পাঁচ টাকা ধরে প্রিয় নম্বর করবো আবার।
গুড়ের কালার, মানে রসের কালার চলে আসছে, আর যে ঘ্রাণ।
ভাই জীবন জীবন কোথায়?
আপনার যদি এই বছর কেউ খেজুরের রস খেতে চান তাহলে মানিকগঞ্জ ঘিওরের বড়টিয়া গ্রামে আসতে পারেন। এই গ্রামে আসলে আহ, নাটোরের থেকে আসছেন এক ভাই, ওনার নাম হচ্ছেন Shuk Chan. উনি গাছ কাটেন, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা রস খেতে পারবেন। ওনার নাম্বার আপনার আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব।